আমি যুবদল করি আপনি জামাত ছাড়েন বিএনপিতে আসেন না হলে আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না দোকান ঘুরে দেওয়া হবে এটা কি কোনো দলের কথা না ফেসিস্টের কথা সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন জামাত করেন জামাত থেকে আমাদের দলে চলে আসেন ভাই এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোন মানুষের আছে না নাই উনি তো একটা ছোট্ট ব্যবসা করে ওনাকে বলা হয়েছে আপনার দোকান উড়াই দেওয়া হবে আপনার দোকান ঘুরাই দেওয়া হবে এই কথা তো আওয়ামী ফ্যাসিস্ট বলেছিল তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে নতুন ফ্যাসিস্ট জন্ম হলে তাদেরকে দেশ থেকে বাধ্য করা হবে আল্লাহ রস্তে ফ্যাসিস্টদের রাস্তা কেউ ধরবেন না অনুরোধ করে বলি ফ্যাসিস্টদের রাস্তা ধরলে দেহের পিঠ থেকে গেলে জনগণের উত্তাল তরঙ্গ বাড়ায় এমন ঢেউ হবে সেই ঢেউতে ভেসে যেতে বাধ্য হবেন আমি বলে এসেছি আপনার দলের চেয়ারপারসন বা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথা আপনাদেরকে বলেছে যারা এই সন্ত্রাসী করবে যারা এই টেন্ডারবাজি করবে যারা চাঁদাবাজি করবে দলের পক্ষ থেকে তাদেরকে দড়ি দিয়ে প্রশাসনের কাছে হস্তান্তর করে আপনারা তারেক রহমানের নির্দেশ পালন করুন পালন করুন আর যদি এই নির্দেশ বহু পালিত না হয় তাহলে আমরা ধরে নেব আপনাদের নেতৃবৃন্দের কথার সাথে আপনাদের তৃণমূলের নেতাদের কাজের কোনো কথার কোনো মিল নাই আমরা চাঁদ আমি যুব দল করি আপনি জামাত ছাড়েন বিএনপিতে আসেন না হলে আপনাকে এখানে থাকতে দেওয়া হবে না দোকান ঘুরে দেওয়া হবে এটা কি কোন দলের কথা না ফেসিস্টের কথা সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন জামাত করেন জামাত থেকে আমাদের দলে চলে আসে ভাই এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোন মানুষের আছে না নাই উনি তো একটা ছোট্ট ব্যবসা করে ওনাকে বলা হয়েছে আপনার দোকান উড়াই দেওয়া হবে আপনার দোকান ঘুরাই দেওয়া হবে রাস্তা কেউ ধরবেন না অনুরোধ করে বলি ফেসিস রাস্তা ধরলে পিঠ থেকে গেলে জনগণের উত্তাল এমন ঢেউ হবে সেউ ঢেউতে ভেসে যেতে বাধ্য হবেন আমি বলে এসেছি আপনার দলের চেয়ারপারসন বা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কথা আপনাদেরকে বলেছে যারা এই সন্ত্রাসী করবে যারা টেন্ডারবাজি করবে যারা চাঁদাবাজি করবে দলের পক্ষ থেকে তাদেরকে দড়ি দিয়ে প্রশাসনের কাছে হস্তান্তর করে আপনারা তারেক রহমানের নির্দেশ পালন করুন পালন করুন আর যদি এই নির্দেশ বাউফালে পালিত না হয় তাহলে আমরা ধরে নেব আপনাদের নেতৃবৃন্দের কথার সাথে আপনাদের তৃণমূলের নেতাদের কাজের কোনো কথার কোনো মিল নাই আমরা চাঁদা নিতে দেবো না শুধু না চাঁদা দেওয়ার প্রয়োজন হয় এরকম আমরা থাকতে না আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদেরকে আমাদেরকে শত্রু টার্গেট করছে না করে নাই করছে কয় যে মাসুদ ভাই আপনার সমর্থন কিন্তু কিছু কিছু জায়গায় কমতেছে কিছু কিছু জায়গায় কমবে ভাই পুলিশকে কোনোদিন সোর ভোট দেবে পুলিশ যদি দাঁড়ায় আর সোরকে যদি ভোট চাওয়া হয় যে পুলিশকে ভোট দেন পুলিশকে চোর ভোট দেবে দিন বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলবে তাতে পাঁচটা ভোট যদি কমে তাতে কি জামাত ইসলামীর কোনো ক্ষতি হবে আমাকে কেউ কেউ মেসেজ দেন কয় মাসুদ ভাই চাঁদাবাজের বিরুদ্ধে এখন আপাতত ভোটের আগ পর্যন্ত কথা না বললে হয় না দখলদারের বিরুদ্ধে আপাতত কথা না বললে হয় না আচ্ছা আজকে আপনাদেরকে জিজ্ঞেস করি ব্যবসায়ী ভাইদের তাহলে কথা বলা আমরা বন্ধ করে দিলাম আপাতত না একটু বন্ধ করে দিই কারণ আমাদের এমপি হওয়া লাগবে ভাই ভাই আমাদের এমপি হওয়া লাগবে একটু ভাই কি বলেন আপনি ও ভাই আপনাকে খুব পছন্দ করি দল হিসাবে না ব্যক্তি হিসাবে আপনাকে খুব পছন্দ করি একটু ভাই কথা যা বলেন না খুবই ভালো লাগে আমি শুনি না শুধু আমার বউ শুদ্ধ শুনে কিন্তু ওই যে একটু টুকটাক বলেন ওগুলো বোধ আপাতত একটু না বললে আপনার ভোটটা ঠিক থাকে প্রিয়নবী আহমেদ রসুর সাল্লাম আল্লাহর দিন বিচার কথা যতক্ষণ না বলেছেন ততক্ষণ সবাই মিলে তাকে উপাধি দিয়েছে যতক্ষণ ইসলাম বিজয়ের কথা বলেছেন তখন ওই লোকাই তাকে পাথর মেরেছে তা থেকে রসুল্লা সাল্লামের ক্ষতি হয়েছে তাতে থেকে ইসলাম বিজয়ের কাজ বন্ধ হয়েছে না বিজয় হয়েছে বিজয় হবে না গোটা বাংলাদেশে ইসলাম বিজয় হবে ব্যবসায়ীদের সুরক্ষা হবে ইনশাল্লাহ আসুন সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাই বন্ধুগণ আমাদের হিন্দু ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন আমরা সবার প্রতি শ্রদ্ধা রেখে ইনশাল্লাহ আমি আপনাদের আমরা সবাই মিলে আমরা কথা দিচ্ছি সবাই মিলে আমি আবার বলছি আমি এবং আমরা এই চেয়ারের কয়েকজন আমরা সবাই সচেতন হলেই আমরা সবাই মিলে জনমত গড়ে তুলতে পারলেই কেবল এই বাউফলের চেহারা আমরা পরিবর্তন করতে পারবো কারণ আমি একটা কথা হাসতে হাসতে বলি এই কথাটা কিন্তু বাস্তবতা আছে সেটা বলি আগামী দিনে বাউফলে কোনো ব্যক্তি এমপি হবে না বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ এই সাড়ে চার লক্ষ মানুষ এমপি হওয়া মানে সাড়ে চার লক্ষ মানুষকে এমপির দায়িত্ব নিতে হবে সাড়ে চার লক্ষ মানুষ যখন এমপির দায়িত্ব নেবে কখন কখনো চোট বাদপার রাহা রাহাজানি সন্ত্রাসী এই বাউফলে জায়গা করে নিতে পারবে